কি বালিশ বগলে করে তুমি এখানে কে? কি বিষয় কি? হ্যাঁ,
আজকে মিলমিশ হয়ে গেলে হয় না সোনা?
ওরে আমার সোনা রে, তোমার মতো চিটারের সাথে এত সহজে মিলমিশ?
সহজে কোনে দেখলে? আমি তোমার স্বামী হয়ে তোমার পা ধরে কলাম না যে আমি তোমাকে ভালোবাসি সোনা। ও সোনা, ভালোবাসার চেয়ে বড় কিছু আছে সোনা?
তোমার ভালোবাসার ধক এত বেশি যে সেটা এখন আর আমার সহ্য হচ্ছে না, বুঝছো? যাও বাইরে যাও। কি হলো? বাইরে যাও, আমি এখন দরজা আটকাবো। যাও যাও বাইরে যাও।
এই আমার শোয়ার জায়গা কোনে? হ্যাঁ হ্যাঁ।
অ দুলাভাই, তুমি দুলাভাই গেলে রাগ হও? আচ্ছা এখন দিয়া তোমার দুলাভাই কম না, রাগ হইও না। ও মামা তো ভাই, রাগ হইও না, তোমার একটা কথা কইতে চাইছিলাম। এই কামটা যদি তুমি আমার করে দিতে পারো, হেলে তোমার আর কোনো মুশকিল থাকবে না, সব আসান করে এলাম।
কি কি কবি তুই ক।
কামটা একটু লজ্জার, কথাটা যে কেমনে কই, মুই এটা বিয়ে করতে চাইছিলাম
কার বিয়ে করবি?
জহর রে।